রুপার ধোলাই খেয়ে এবার দীপার কাছে ক্ষমা চাইলো সোনা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। দীপাকে খুঁজে খুঁজে কাকিয়া, কাকাই, দীপার মা সহ সবাই উপস্থিত হয়ে গেল বিগ বং রেস্টুরেন্টে। দীপার বাড়ির লোকেদের দেখে সাক্ষ্য স্যারও অবাক হয়ে যায় আর ভাবে মিসেস সেনগুপ্তকে সবাই কত ভালোবাসে, অথচ ওনার নিজের মেয়ে অলি ওনাকে দেখতেই পারে না। অন্যদিকে স্কুলে রূপার সাথে সোনার দেখা হয়, কিন্তু রূপা সোনাকে বলে দেয়, তুমি আমার ধারে কাছেও আসবে না, আমি ভুল করেছি তোমার সাথে বন্ধুত্ব করে। এবার সোনা বুঝে যায় জয়ীর বাবা নিশ্চয়ই জয়ীকে বলে দিয়েছে যে আমি আমার মায়ের সাথে কতটা খারাপ ব্যবহার করেছি। এমনটা ভেবে সোনা আবার রূপার কাছে গিয়ে বলে, জয়ী, তোমার বাবা দেখেছে আমি আমার মায়ের সাথে খারাপ ব্যবহার করেছি, আর সেটা নিশ্চয়ই তোমাকে বলে দিয়েছে, আর যার জন্যই তুমি আমাকে ভুল বুঝেছ। সোনার মুখে তার মায়ের কথা শুনেই অবাক হয়ে যায় রূপা। বলে, তোমার মাকে আমার পাপা কি করে চেনে? সোনা বলে, তোমাদের রেস্টুরেন্টেই কাজ করে আমার মা। এমনটা শুনেই রূপা বলে, কেন তুমি তোমার মায়ের সাথে এত খারাপ ব্যবহার করো, কি করেছে তোমার মা? সোনা বলে, তুমি অনেক কিছুই জানো না জয়ী, আমার মা আমাকে ছোটবেলায় মেরে ফেলতে চাইতো। রূপা বলে, কেন মেরে ফেলতে চাইতো? সোনা বলে, আমার যমজ বোন ছিল রূপা, আর আমরা একদিন নদীর স্রোত দেখার জন্য ঘুরতে গিয়েছিলাম, আর সেই দিন নদীতে হঠাৎ প্রচুর বান আসে, আর আমার জন্যই আমার বাবা মা আর বোনকে ধরে রাখতে পারেনি, স্রোতে ভেসে যায় আমার মা আর বোন। মাকে কিছুদিন পর খুঁজে পাওয়া যায়, কিন্তু বোনকে কোথাও পাওয়া যায়নি। সোনার কথাগুলো শুনে রূপা কাঁদতে থাকে। সোনা আরও বলে, জানো জয়ী, মা বোনকে হারিয়ে আমাকে একটু সময় দিত না, আমাকে ভালোবাসত না, সব সময় বোনের জন্য কাঁদত, আমাকে সব সময় ধমক দিয়ে কথা বলতো, আমাকে মেরে ফেলতে চাইতো। সোনার এসব কথা শুনে রূপা বলে, তাহলে তুমি বলছো তোমার জন্যই মা আর বোন বন্যায় ভেসে গিয়েছিল, তাহলে মাকে কেন অযথা দোষারোপ করছ? একটা মায়ের কাছে সন্তান হারানোর ব্যথা যে কতটা তাকে তুমি বোঝো? যদি বুঝতে তাহলে মায়ের সম্বন্ধে এমন কথাগুলো বলতে পারতে না। মা তোমার বোনকে যতটা ভালোবাসত তোমাকেও ততটাই ভালোবাসত। সোনা বলে, জয়ী, তুমি কিভাবে বুঝলে মা আমাকে ভালোবাসত? তুমি তো আমাদের সম্বন্ধে জানতে না। রূপা বলে, আমি জানবো না তো কে জানবে? কারণ আমি যখন মাকে নিয়ে একা থাকতাম তখন আমি দেখেছি মা তোমার জন্য কতটা কষ্ট পেত। রূপার এমন কথা শুনে সোনা চমকে যায়, বলে, জয়ী, তুমি কে? তুমি কি পাতা মেয়ে? রূপা বলে, হ্যাঁ, আমি রূপা। তবে তুমি আমার মায়ের সাথে যে খারাপ আচরণগুলো করেছ তার জন্য আমি তোমাকে কোনো দিনও ক্ষমা করব না। তারপর সোনা রূপাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে, বলে, পাতা মেয়ে, এবার চলো তোমাকে সাথে নিয়ে মায়ের কাছে যাই। এই বলে তারা দুজন বিগবঙে চলে আসে। দীপাকে দেখেই সোনা চিৎকার দিয়ে ডাকতে থাকে, মা দেখো তোমার রূপা ফিরে এসেছে। দীপা অবাক হয়ে যায় সোনা তাকে মা বলে ডাকছে দেখে। দীপা রূপাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলে, রূপা, তুই আমার এত কাছে ছিলি। সোনা দীপার কাছে হাত জোর করে বলে, মা, আমাকে ক্ষমা করে দাও, আমি আমার নিজের ভুলগুলো বুঝতে পেরেছি, আর সব সম্ভব হয়েছে পাতা মেয়ের জন্য, এই জন্যই তো আমি ওকে পাতা মেয়ে বলে ডাকি। দীপা দুই মেয়েকে কাছে পেয়ে খুশিতে আত্মহারা হয়ে যায়। তো বন্ধুরা, এভাবে যদি Sona Rupa এক হয় আর Sona তার নিজের ভুলগুলোর জন্য মায়ের কাছে ক্ষমা চায়, তাহলে কেমন লাগবে তোমাদের? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।